এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল, ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি ঘটনা। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স আনুমানিক তিরিশ বছর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর মারাডাঙ্গি। বৃহস্পতিবার বিকালে ভবানীপুর ব্রিজের মোড়ে টিকিট বিক্রেতা ইসারুল হকের কাছ থেকে দেড়শো টাকার টিকিট কেনে পঁচিশ সেমের ডিয়ার লটারির টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পরেই টিকিটের নম্বর মিলিয়ে দেখেন তিনি এক কোটি টাকা জিতেছেন। এরপরেই আনন্দে আত্মহারা মুন্না তার পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বয়স্ক বাবা, স্ত্রী, পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনা দিন খাওয়া তার পরিবারের একমাত্র রোজগারে তিনি। চোদ্দ বছর ধরে তিনি দিল্লির প্লাস্টিক কারখানায় কাজ করেন। অভাবের সংসার সচ্ছলতা আনতে মাঝে মাঝে লটারির টিকিট কাটতেন তিনি। আর সেই মতনই তিনি লটারির টিকিট কেটেছিলেন, তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়ে গেলেন। মুন্না বলেন, লটারির টিকিট কেটে রাতারাতি যে কোটিপতি হবে, জিতবো তার আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করার ইচ্ছা রয়েছে এবং কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলেদের পড়াশোনা করানোর জন্য আরও মনোযোগ দেবো।
জায়গা টায়গা কিনবো।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এরকম কি করে আপনার ছেলে?
তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে?
চৌদ্দ বছর।
কবে বাড়ি ফিরে এসেছে আপনার ছেলে দিল্লি থেকে?
এই এক মাস হলো আসা।
এই যে এত টাকা পেলেন আপনারা, এই বাড়ি করার পাশাপাশি আর কি কাজ করবেন, কি ভাবছেন?
জমি টমি কিনবো কিছু। আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব বড় লোক নাই, খাটছি খাচ্ছি।
বাড়িতে কে বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমার তো বউ বউ মারা গেছে, আমি আছি, ছেলে আছে।
তো আপনি কি বাড়ি করতে পারেননি?
না, আমি বাড়ি করতে পারিনি।
এই টাকা কি বাড়ি করবেন?
হ্যাঁ, বাড়ি করতে।
আপনার নাম?
মুস্তাক।
আপনার বাড়ি?
মারাডাঙ্গি।
কি হলো ওটা?
ছেলে ওটা।
প্রথমে তো এই যে টিকিট উনি খুব কমই কাটতেন, আর তিনি থাকতেন দিল্লিতে, সেখানে প্লাস্টিকের কাজ করতেন। নেহাতি গরিব ছেলে, দিনমজুর করে কোনো রকম দিন কাটতো। বিগত দিনে ওনার মা মারা গেছে, তারপরে আবার ওই পরিবারের মধ্যে আবার বিয়ে হলো, সংসার হয়েছে, একটা মেয়েও আছে তার, এবং ভাগ্যবতী মহিলা ওনার ওর স্ত্রীটা আছে। তারপরে পরবর্তীতে আমাকে একটু এই ফোন করলো যে না, আমার মামা আমার ই লেগেছে, এক কোটি টাকা লেগে গেছে। সেই তার জন্য আমি তার বাড়িতে গেলাম, গিয়ে সেখানে তাকে আশ্বস্ত করলাম, নিশ্চিন্ত হলাম করলাম ওকে। এবং পরবর্তীতে আমাদের যে হরিশ্চন্দ্রপুর থানার যে আইসি সাহেব, ওনাকে ফোন করলাম। উনি আবার আমাদের ওখানে গিয়ে প্রোটেকশন পাঠালেন। প্রোটেকশনের মাধ্যমে গাড়িতে তুলে নিয়ে আসলেন থানাতে। খুব যত্ন সহকারে আমাদের এখানে এনে থানাতে দেখা রাখলেন এবং ওনার টিকিটটাও দেখলেন, দেখে নিয়ে মিলিয়ে বললেন যে না, এক কোটি টাকা নিশ্চয় লেগে গেছে। এই ছটার সময় বাড়িঘর কোনো কিছু নেই, সাধারণ একটা জমি জমাও কোনো কোনো কিছু নেই, জন্মজুরি খেটে খেয়ে দিন দিনক্ষণ গুজরাচ্ছে আর কি।
সেই মুন
আমরা আশা করছি ভবিষ্যতে ছেলেটা কোনো একটা বিজনেস করুক বা বাড়িঘর করুক, জমি জায়গা কিনুক। আমাদের আমরা এটাই আশা করছি গ্রামবাসী মিলে।
আপনার নাম?
আমার নাম শেখ আহাদ আলী, আমার ওয়াইফ হলো জনপ্রতিনিধি,
কোন বুথের?
মারাডাঙ্গি বুথের।
চার পাঁচ বছর ধরে।
কোন জায়গাতে বসেন আপনি?
এই ভবানীপুর ব্রিজে।
কখন কখন বসেন আপনি?
আমি সারাদিন মানেই থাকি।
আজকে কখন টিকিট নিতে এসেছিল?
এই এখন মোটামুটি সাড়ে পাঁচটার দিকে এসেছিলো, লাস্টের সময় একদমই।
এসে কি জানাচ্ছিল, কি টিকিট নিবে বলছিল আপনাকে?
না, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে। এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, নিল, আবার টাকা দিল, চলে গেল।
কত টাকা দিয়ে টিকিট নিয়েছিল?
এই পাঁচশো দশ টাকার টিকিট নিয়েছিল।
যেটা টিকিট লেগেছে সেটা কত সেম টিকিট ছিল?
ওটা পঁচিশ সেমে আছে, দেড়শো টাকা।
তারপর আপনি জানতে পারলেন কখন যে তার এক কোটি লেগেছে?
আমরা মোটামুটি ও আমি তো রেজাল্টের পরেই জেনেছি যে আমার এক কোটি টাকা হলো। আমি যখন লাইভ খেলা দেখি রেজাল্টের, তখনই জেনেছি যে আমার এক কোটি টাকা হয়ে গেল। তখন আমি কাউন্টারে ফোন লাগালাম, ওখান থেকে শিওর হলাম যে না হয়ে গেছে।
তো
তারপরে পরে খোঁজ করলাম, দেখছি যে শুনতে পেলাম যে মারাডাঙ্গির লোক পেয়েছে।
আপনার নাম?
ইসারুল হক।
আপনার বাড়ি?
ডাঙ্গিলা।
আপনি কোন জায়গায় বসেন লটারি টিকিট বিক্রি করতে?
এখানে ভবানীপুর ব্রিজে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।